Welcome student. আজকে আমি আলোচনা করছি ক্লাস টেনের ইতিহাসের প্রথম চ্যাপ্টারের কয়েকটা বিষয় নিয়ে। ক্লাস টেনের ইতিহাসের উপর আমি ধারাবাহিকভাবে প্রত্যেক চ্যাপ্টারে ইম্পর্ট্যান্ট পরীক্ষা পারপাসে এবং জানার ক্ষেত্রেও সেই বিষয়গুলি আলোচনা আমি প্রত্যেকটা ভিডিওতে করছি। তোমরা সময় দিয়ে দেখবে, খাতায় পয়েন্টগুলো লিখে নিবে। আজকের প্রথম অধ্যায়ের শহরের ইতিহাস নিয়ে প্রথমে আলোচনা করছি। শহরের ইতিহাস আমাদের ভারত তথা পৃথিবীর দেশগুলিতে আমরা শহর দেখতে পাই এবং তার পাশাপাশি বহু গ্রাম দেখতে পাই। শহরের সংখ্যা তুলনামূলকভাবে কম। তো ইতিহাসের বিষয়ের মধ্যে শহরের বিষয় আলোচনা করা হয়েছে। প্রাচীন ভারতবর্ষে আমি বলেছি যে বিশ্বেরটা তোমাদের সিলেবাসে নেই, তোমাদের প্রাচীন আধুনিক ভারতের ইতিহাস আলোচনা আছে। তা ভারতের ইতিহাসকে জানতে গেলে প্রাচীনকালের কিছুটা আমাদের জানতে হবে, মধ্যযুগেরও কোনো কোনো বিষয়ের সঙ্গে যুক্ত বিষয় আলোচনা করতে হবে। তো প্রাচীন এবং মধ্যযুগে ভারতের বিভিন্ন শহর, বিভিন্ন তীর্থস্থানকে কেন্দ্র করে অনেক বই লেখা আছে। সেই শহরের উদ্ভব, বিকাশ, শহরের জীবনযাত্রা সম্পর্কে বহু বইয়ে লেখা আছে। আমরা ভারতের বারাণসী, মথুরাপুর, বুদ্ধগয়া, হস্তিনাপুর, পাটলিপুত্র, সারনাথ, নালন্দা, রাজগীর, মিথিলা, বিজয়নগর, দিল্লি, লখনৌ, আগ্রা নিয়ে বহু বই লেখা হয়েছে। তা আমরা এই ট্রেনের ইতিহাস থেকে জানতে পারছি।
তো দিলীপ কুমার চক্রবর্তীর লেখা বই আছে, তার এই বইয়ের নাম হলো the Archaeology of Ancient India Cities. J H. দভের বই আছে, তার বইয়ের নাম হলো ইমমর্টাল ইন্ডিয়া। ডক্টর অনিরুদ্ধ বই লিখেছেন শহর সম্পর্কে, মধ্যযুগের উপর, মধ্যযুগের নগর সম্পর্কে, মধ্যযুগের নগর এই গ্রন্থটি তিনি লিখেছেন, মধ্যযুগের নগর। কলকাতা শহর আমরা উল্লেখ করিনি। কলকাতা শহর হচ্ছে অতি নতুন শহর, প্রায় 300 বছরেরও বেশি আগে এই শহর গড়ে উঠেছে। এবার আমরা টেনের এই চ্যাপ্টারেরই একটা বিষয় সামরিক ইতিহাস, মিলিটারি ইংরাজিতে। ইতিহাসে মিলিটারি বিষয়টিকে আলোচনা করা হয়েছে এবং এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা ভারত ইতিহাস থেকে জানতে পারি প্রাচীন ভারতে পদাতিক বাহিনী অর্থাৎ পায়ে হাঁটা সেনার কথা জানতে পারি। নৌবাহিনী জলপথের সেনা বাহিনী, রথবাহিনী সেনারা রথে চড়ে যুদ্ধ করত। অশ্বারোহী অর্থাৎ ঘোড়ায় পিঠে চড়ে যুদ্ধ করত। হস্তি বাহিনী সেনারা হাতির পিঠে চড়ে যুদ্ধ করত। উষ্ট্র বাহিনী উটের পিঠের উপরেও সেনারা চড়ে যুদ্ধ করত। গোলন্দাজ বাহিনী ছিল। এবার ভারতে প্রাচীন, মধ্য এবং আধুনিক যুগে যেসব অস্ত্র ব্যবহার হয় সে সম্পর্কে আলোচনা করব। অস্ত্র ছিল লাঠি, গদা, তরোয়াল, কুঠার, বর্শা, শূল, তীরধনুক, বন্দুক, কামান প্রভৃতি। এগুলি ছিল আক্রমণাত্মক অস্ত্র। এগুলো দিয়ে মানুষ আক্রমণ করত, সেনারা আক্রমণ করত। এক শাসক তার নির্দেশে সেনাবাহিনীরা এইসব অস্ত্র ব্যবহার করত অন্য দেশকে আক্রমণ করবার জন্য। এবার সেনারা আত্মরক্ষামূলক অস্ত্র ব্যবহার করত। আত্মরক্ষামূলক মানে কি? নিজেকে রক্ষা করবার জন্যে যে অস্ত্রটা ব্যবহার করা হয় তাকে বলা হয় মানে আত্মরক্ষামূলক, আত্ম মানে নিজেকে রক্ষা করা, আত্মরক্ষামূলক অস্ত্র। আর আক্রমণাত্মক মানে অ্যাটাক করা, মানে আক্রমণ করবে। আত্মরক্ষামূলক অস্ত্র কী কী ছিল তা আমরা জেনে নেব। ঢাল, বর্ম, বর্মটা গায়ে পড়তে হয়, শিরস্ত্রাণ প্রভৃতি এই সমস্ত আক্রমণাত্মক আত্মরক্ষামূলক অস্ত্র ছিল। শত্রুর হাত থেকে নিজেকে রক্ষা করবার জন্য সেনারা ব্যবহার করত। দুর্গ, যেখানে সেনারা অবস্থান করত, থাকত। কৌটিল্য তার অর্থশাস্ত্র গ্রন্থে দুর্গের বিস্তারিত আলোচনা করেছেন এবং বিভিন্ন গ্রন্থ থেকে আমরা দুর্গের যে ভূমিকা সেটা আমরা আলোচনা পাব। পরিবেশের ইতিহাস, পরিবেশ কাকে বলে তোমরা এটা জানো, ছোটবেলায় থেকে পড়ে আসতো। পরিবেশ নিয়েও ইতিহাস আলোচনা করে, ইতিহাসে পরিবেশ সংক্রান্ত বিষয় স্থান পেয়েছে। পরিবেশের মধ্যে পরিবেশ কাকে বলে বা পরিবেশের মধ্যে কি কি বিষয় আছে? গাছপালা আছে, লতাগুল্ম, জল, আলো, বাতাস, নদ নদী, অরণ্য, পাহাড় পর্বত, মরুভূমি, জলবায়ু, এগুলো নিয়েই হচ্ছে পরিবেশ। ইতিহাস চর্চার ক্ষেত্রে এই পরিবেশের আলোচনা গুরুত্ব পেয়েছে। পরিবেশের আলোচনাতে আমরা দেখব যে কোনো অঞ্চল, ভারতের কোনো অঞ্চল ঠান্ডা বেশি, কোনো অঞ্চল গরম বেশি, কোনো অঞ্চলে নাতিশীতোষ্ণ মানে অর্থাৎ ঠান্ডাও না গরমও না। আমরা পরিবেশের ইতিহাস থেকে ভারতের সমতল ভূমি অর্থাৎ সমান, যেখানে চাষবাস ভালো হয়, পাহাড় পর্বত, পাহাড় পর্বতের ঢালে চাষ হয়, পাহাড় পর্বত একটু একটু বাধার সম্মুখীন একটা পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, এখানে মানুষ অতি কষ্টে জীবনযাপন করে। নদী, নদ নদী ধারে যাদের বাড়ি এলাকা, তাদের জমি চাষের সুবিধা, তাদের জলসেচের সুবিধা, জমিতে পশুদের চান করানো, নিজেদের স্নান করানো, নদীর জল ব্যবহার, এইসব সুবিধাগুলো তারা পেয়ে থাকে। এগুলি আমরা পরিবেশের ইতিহাস থেকে জানি। ডক্টর ইরফান হাবিব ভারতের ঐতিহাসিক, রামচন্দ্র গুহ, মহেশ রঙ্গরাজন, ডক্টর শুভেন্দু গুপ্ত, এরা পরিবেশ এর ইতিহাস নিয়ে আলোচনা করেছেন, পরিবেশ নিয়ে আলোচনা করেছেন। পরিবেশের বিভিন্ন দিক আছে, পরিবেশ দূষণ বাড়ছে। প্রাচীন ভারতের পরিবেশ চিন্তা গ্রন্থে শুভেন্দু গুপ্ত তিনি বিস্তারিত আলোচনা পরিবেশ নিয়ে করেছেন। যাই হোক, আজকে আমরা তিনটে বিষয় বেশি মনে রাখতে হবে না তোমাদের। ধরো পরিবেশের ইতিহাসে এই যে জায়গাগুলোর নাম তোমরা লিখে নেবে এবং অপশান দিয়ে এমসিকিউ উত্তর থাকতে পারে। এবার এখানে ম্যাপ পয়েন্টিংও থাকতে পারে, দিল্লি, লখনৌ এরকম থাকতে পারে। এখান থেকে তোমাদের দুই নাম্বার কোশ্চেন যেটা এক নাম্বারে অর্থাৎ 16টা কোশ্চেন এসে কিউ, সেখানে বিভিন্ন আইটেম থাকে, তার মধ্যে থেকেও তোমরা এর মধ্যে থেকে পেয়ে যাবে। ধরো জে এইচ দভে কোন ইতিহাসের সঙ্গে যুক্ত, পরিবেশের ইতিহাসে, সামরিক ইতিহাসে, না শহরের ইতিহাসে? তাহলে বাকি আরেকজন থাকবে, তাহলে চারজনের মধ্যে তুমি তো এখানে পড়ছো কনসেপ্ট, আমার ভিডিও শুনছো, তাহলে তোমার কিন্তু জে এস দভে যে যদি এর উপরে প্রশ্ন দেয় যে শহরের ইতিহাসে, ধরো সামরিক ইতিহাসে, সামরিক ইতিহাসে এই যে কৌটিল্য আছে, হ্যাঁ, সামরিক ইতিহাস আলোচনা করেন ধরো কৌটিল্য, জে এইচ দভে দিল, বা ডক্টর অনিরুদ্ধ একটা দিল, শুভেন্দু গুপ্ত দিল, তাহলে তুমি উত্তর হবে কৌটিল্য অর্থশাস্ত্র। তাহলে এইটুকু ভিডিও শুনলে তুমি উত্তর দিতে পারবে এবং বইয়ে একটু রিডিং পড়ে নিবে, বইয়ে বেশি করে বলা আছে, অত আমি বলছি না, দরকার নেই। এবার পরিবেশের ইতিহাস, সেখানে অপশান দেয়া থাকবে, অন্য তিনটি নাম থাকলো মহেশ রঙ্গরাজন, পরিবেশের ইতিহাসের সঙ্গে যুক্ত মহেশ রঙ্গরাজন, এটা দেয়া থাকলো, আর তিনটি বাইরে থেকে থাকবে। আবার ডক্টর ইরফান হাবিব একটা অপশান থাকলো, বাকি আর তিনটে অন্য জায়গায় থেকে ছিল, তাহলে ডক্টর হাবিব তখন এক কথায় ভিডিও শুনলে তোমাদের এমসিকিউ কোশ্চেন তোমাদের মনে পড়ে যাবে। আবার আরেকটা কথা বলি যে ম্যাচিংয়ে যদি দেয়, ধরো ম্যাচিংয়ে বাঁদিকে পরিবেশ থাকলো, পরিবেশের ইতিহাস, এবার ডান দিকে ডক্টর ইরফান হাবিব থাকলো, তাহলে পরিবেশের সোজাসুজি হবে ডক্টর ইরফান হাবিব। তারপরে তোমার সামরিক ইতিহাস থাকলো, সামরিক ইতিহাস মানে অস্ত্র আক্রমণাত্মক, এটা একটা দিল, বা অন্য আরও তিনটে দিয়ে দিবে।
এর মধ্যে দিয়ে তুমি উত্তরটা পেরে যাবে। যাই হোক, আজকে ভিডিও আমি আর বড় করছি না। এই চ্যাপ্টারে আর কয়েকটা সংক্ষিপ্ত ভিডিও দিয়ে পরের চ্যাপ্টারে চলে যাব। আমার ভিডিও শুনবে, সব কমন পেয়ে যাবে, আর বুঝতে হবে, আলোচনা শুনলে ভালো বুঝতে পারবে। আশা করি আমি সহজ করে বলবার চেষ্টা করছি। হ্যাঁ, আরও সহজ করে কি করে বলা যায় সে নিয়েও আমি ভেবে তোমাদের ভিডিও তৈরি করে দিচ্ছি। আজকে এখানেই আমি সংক্ষিপ্ত আলোচনাটা শেষ করলাম। আবারও শেষ করার আগে আর একটা বলছি, শহরের ইতিহাস নাম, সামরিক ইতিহাস তার নাম, এই যে যাদের লেখক আমি বললাম, পরিবেশের ইতিহাস কজনের নাম, এটা সেট করে নেবে, খাতায় লিখে নেবে, তাহলে কিন্তু ভালো হবে। তুমি যদি খাতা তৈরি করো তাহলে তোমার সিকোয়েন্স মেনটেন করে সহায়িকার হাজার হাজার সহায়িকাতে থাকে, এটা বিভিন্ন অভিযোগ আসছে যে কমন হচ্ছে না, কিন্তু তা না, টেক্সট বই থেকেই কোশ্চেন হয়। সুতরাং টেক্সট বই ফলো করে পড়াচ্ছি আমি। আর যেটা একটু বেশি স্ট্যান্ডার্ডের হয়তো দু তিনটে থাকতে পারে টোটাল 100 নম্বরের মধ্যে, সেটা আমি ভিডিও করে আলোচনা করে দেব, তোমরা ফলো করবে। এখানেই শেষ করলাম।